অবশেষে আমরা দিনের আলোতে চলে আসলাম বেনাপোল যে মেইন যে গেটটা আছে ওইটার সামনে, আর এটা হচ্ছে ঠিক আমার পিছনে। আমি এখন আছি বেনাপোল যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডারটা, সেই বর্ডারের কাছে। তা আমি ভাবছিলাম যে হয়তো বাংলাদেশ বেনাপোলের যে বর্ডারটা আছে এটা একটু খোলামেলা প্রাকৃতিক পরিবেশ হবে।
আমরা অনেকে ফেসবুক ইউটিউবে দেখছি যে এখানে ফুলের দাম অনেক কম, 100 গোলাপ ফুল 10 টাকা এই সেই। হ্যাঁ, আর ওইটা আমি আসলে এখানে চোখে দেখি নাই, তবে হতে পারে সেটা হচ্ছে বাগান থেকে কেউ যদি সরাসরি কিনে তাহলে হয়তো রাখতে পারে তারা।
আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. সকাল সকাল বের হয়ে পড়লাম, আর আজকের যাত্রা হচ্ছে যশোর। অনেক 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 দিন পর আজকে যশোর যাচ্ছি। তো যশোর লাস্ট গিয়েছিলাম 2016-15 সালের দিকে। দীর্ঘ 8 বছর পরে আজকে আবার যাচ্ছি যশোর। আসলে ওই দিকটাতে এর আগে একবার যাওয়া হয়েছিল, সেটাও অনেক আগে। অনেকদিন থাকা হয়েছিল যশোরে, প্রায় মোটামুটি 1 মাসের মতো, 1.5 মাসের মতো থাকা হয়েছিল। তো তখন ওইরকম ঘোরাঘুরি হয় নাই তেমন একটা, জাস্ট শুধু শহরের দিকে ছিলাম এবং গ্রামের দিকে একটু ছিলাম। তো এবার বের হয়ে গেছি আমরা, এবং যশোর জেলার যেখানে যেখানে ঘোরা যায় আমরা সেই সব জায়গাগুলোতে ঘুরবো। তাই আজকে বের হয়ে গেলাম যশোরের উদ্দেশ্যে। আর আমরা বের হয়েছি 7টার দিকে, এখন বাজে প্রায় 7:30, 7:23 বাজে। তো শীতের সকাল, অনেক ঠান্ডা পড়ছে, চারদিকে কুয়াশা। যদিও আজকে তাও কুয়াশাটা অনেকটাই কম, কিন্তু বেশ ঠান্ডা পড়ছে, একদম হাড় কাঁপাকাঁপি অবস্থা। সো ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। সো এখন যেহেতু সকালবেলা আর প্রচুর ঠান্ডা, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা আরিচা ঘাটে পৌঁছাতে চাই। আসলে এত ঠান্ডা পড়ছে যে কথা বলতে গিয়ে কথা আটকে যাচ্ছে। সো এখন আর কথা বাড়াচ্ছি না, এখন সরাসরি আমরা চলে যাব ঘাটে। সো আমরা মোটামুটি অনেকটুকু চলে আসছি, এখন দৌলতদিয়া আর 7-8 কিলো অর্থাৎ ঘাট, দেন আমরা পৌঁছে যাব ঘাটে। সো আমরা এখন টিকিট কেটে নিলাম একটা, আর টিকিটের মূল্য হচ্ছে 140 টাকা। এটা ফেরি পারাপার এবং ঘাটের টিকিট সহ। এটা যদিও আরও আগে অনেক কম ছিল, বাট এখন 140 টাকা, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। যাই হোক, কিছু করার নেই, এখন আমরা ফেরিতে উঠে যাব। এখন দেখব যে কোন ফেরিটা খালি আছে, যেটা আগে খালি পাবো সেটাতেই উঠে যাব। লম্বা সিরিয়াল লেগে গেছে। আচ্ছা, এটা হচ্ছে 3 নং ফেরিঘাট। তো এখানে এখনো ফেরি আসে নাই, এখন আমরা দেখি যে কোনটা আসছে, যেটা আসবে আমরা ওইটাতে আর কি আগে যাব।
আচ্ছা, এখানে আমরা একটা পেয়ে গেছি। সো আমরা এখন 4 নং যে ফেরিঘাটটা আছে ওইটাতে উঠে যাব, যেহেতু ওইটাতে ফাঁকা আছে। নামো নামো। ও শিট, একটুর জন্য মিস হয়ে গেল, একটুর জন্য মিস হয়ে গেল।
তো আমরা এখন আছি ঘাটে। তো ঘাটে এসে আসলে বিভিন্ন কাহিনী শুরু হয়ে গেছে। তো একটা তো একটুর জন্য মিস করছি, আরেকটা ঘাটে আসছি, কয়েকটা ঘাট ঘুরছি। তো এখন আসার পরে শুনতেছি যে এটা যাবে না ওটা যাবে না, আসলে বিভিন্ন কাহিনী শুরু হয়ে গেছে। তো এখন দেখি যে কোন ফেরিটা আসে এবং কোনটাতে যাওয়া যায়। আসলে ফেরির জন্যই এখানে আসলে বেশি লেটটা হবে। তো এখন কিছু করার নাই, যেটা হবে সেটাই করতে হবে।
ও সো ঘাটে ফেরি চলে আসছে, এখন আমরা ঘাট থেকে নেমে যাব। তবে ঘাট থেকে নামার আগে এই জিনিসটা খুব খুব সাবধান, আগে পুরোপুরি পুরোপুরি ঢালটা নামবে, দেন রিল্যাক্সে ফেরি থেকে নেমে যাবেন, তা না হলে কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেক্ষেত্রে খুবই সাবধান। সো অবশেষে আমরা ফেরি থেকে নেমে গেলাম। তো এখন সরাসরি আমরা মেন রোডে উঠে দেন চলে যাব যশোরে। আর আজকের প্ল্যানটা আসলে আর যশোরে কোথায় কোথায় কিভাবে ঘুরবো, তো ওইভাবে আসলে প্ল্যান করার খুব একটা সময় পাইনি। আর এত এত ব্যস্ততার মধ্যে আসলে এই ট্যুরটা হচ্ছে যে কোনো কিছু ভালোভাবে প্ল্যান করতে পারি নাই। এখন আমরা আসলে যেতে যেতে যতটুকু প্ল্যান করা যায় এবং কোথায় কোথায় যাব সেটা চিন্তা ভাবনা করব। আসলে কোথায় কোথায় যাব সেটা নিশ্চিত, কিন্তু কোনটা পরে কোনটা যাব সিরিয়াল মেনটেন করে বা কোথায় কোথায় কোনটা আগে গেলে ভালো হয়, এই জিনিসটা আসলে গোছানো হয় নাই। আদারওয়াইজ কোথায় যাব সেটা ঠিক আছে।
তো আমরা ফেরি থেকে নেমে কিছু দূর আগে আমরা একটা হোটেলে ঢুকলাম নাস্তা করার জন্য। সকাল যেহেতু 10টা বেজে গেছে, তার মানে অবশ্যই এখন নাস্তাটা করা উচিত ছিল, তাই আমরা একটা হোটেলে ব্রেক দিলাম। তো এখন নাস্তা করব, নাস্তা করে দেন আমরা আবার রওনা হব। তো আমরা মোটামুটি অর্ধেকের মতো চলে আসছি, এখন হয়তো আর 80-90 কিলোর মতো আছে।
দেন আমরা যশোর শহরে পৌঁছে যাব।
আমরা সকালের নাস্তা সেরে এখন আবার রওনা হলাম। আর রোডগুলো বেশ ভালো, ভাঙাচোরা নাই। তবে একটাই সমস্যা, সেটা হচ্ছে এত পরিমাণ গাছগাছালি। এটা আসলে সমস্যা না, এটা অবশ্যই ভালো। তো এখন শীতের জন্য আর কি বলতেছি, এত পরিমাণ গাছ দুই পাশে যে সূর্যের আলো আসলে রাস্তার পড়েই না, that's why অনেক অনেক ঠান্ডা লাগতেছে। তাছাড়া এই যশোর যাওয়ার সময় যে রাস্তার দুপাশে যে এত পরিমাণে গাছ, যেটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়, খুব সুন্দর লাগে। আর রোডটাও অনেক ভালো। এই যে এখন আবার একটু রোদ আছে, এই যে এখন ভালো লাগতেছে, রোদটা গায়ে লাগতেছে, ঠান্ডাটা কম লাগতেছে। কিন্তু যখন দুই পাশে যখন গাছ শুরু হয়ে যায় তখন ভিতরে আসলে একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। সামনে আবার গাছগাছালি সহ খুব ঠান্ডা লাগে ভিতরে ঢুকলে। অনেক সুন্দর একটা ব্রিজ। আমার খুব সম্ভবত মনে পড়তেছে এই ব্রিজটাতে একবার আমাদের থামা হয়েছিল যখন আমরা পাবনা গেছিলাম 2021 সালে। পাবনা কুষ্টিয়া যখন গেছিলাম তখন এই ব্রিজটাতে মেবি থামা হয়েছিল। অনেক সুন্দর একটা কিন্তু ব্রিজ, পুরোটাই স্টিলের ব্রিজ। অবশেষে আমরা চলে আসলাম যশোর সদরে, 0 পয়েন্ট আর একটু সামনেই। তো আসলে অনেক আগে আসছিলাম, তাই ওই রকম মনে আসতেছে না। আমরা এখন আছি যশোর সেনানিবাসের সামনে। তো আমাদের প্ল্যান একটু চেঞ্জ করা হয়েছে, আর সেটা হচ্ছে আমরা সরাসরি বেনাপোল যাইতে চাইছিলাম, বাট এখন বেনাপোল যাব না, বেনাপোল যাব একটু পরে। তো আমরা এখন যাব আমাদের এক রিলেটিভের বাসায়। যেহেতু আজকে শুক্রবার, জুমার নামাজও আছে, তাই নামাজটা পড়ে দেন তারপরে আবার রওনা হব।
এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সড়ক। এটা হচ্ছে আমার তাওয়ের নামে আর কি এই রোডটা করা। তা আমরা আগে সেখানেই যাচ্ছি এবং সেখানে একটু ব্রেক নিয়ে দেন তারপরে আমরা বেনাপোলের উদ্দেশ্যে রওনা হব। আমরা চলে আসলাম বাসায়। ও নাইস গেট, কোনটা ওইটা? Nice home. আচ্ছা, এখন তাড়াতাড়ি বাইকটা রেখে নামাজ পড়ে দেন খাওয়া দাওয়া করে তারপরে বের হব।
আমরা লাঞ্চ করে এখন আবার বের হলাম। তো এখন আমরা সরাসরি চলে যাব বেনাপোল এবং গদখালী ফুলের বাগানে। গদখালীকে বলা হয় বাংলার ফুলের রাজ্য, তো আমরা এখন সেখানেই যাব। আর যদি সময় পাই তাহলে একটা vasomanbridge আছে, ওইখানে যাওয়ার চেষ্টা করব। তবে আমাদের টার্গেট হচ্ছে এখন আপাতত বেনাপোল অ্যান্ড গদখালী ফুলের বাগান। তো এখন বাজে 3টে, তো জানি না আসলে কমপ্লিট করতে পারবো কিনা, কারণ হাতে আছে অনলি 2 ঘন্টা। আর সেই যেখানে বেনাপোল যেতে অলমোস্ট 50 কিলো, দেন আবার গদখালি। তো এখন দেখা যাক যে আসলে টাইমের মধ্যে কভার করতে পারি কিনা। তো এখন এই কারণে আর ভিডিও করতেছি না, এখন টানা একটু রাইড করে স্পটে যাওয়ার চেষ্টা করতেছি। সো এখন দেখা হবে একবারে গদখালি বা বেনাপোলে গিয়ে। আমরা এখন চলে আসছি গদখালি বাজারে, যেটাকে বলা হয় বাংলাদেশের ফুলের রাজ্য। এই যে এখানে অলরেডি শুরু হয়ে গেছে, দেখেন অনেক অনেক ফুলের দোকান চারপাশে। আচ্ছা, এই মোড়টা দিয়ে আমরা এখন গদখালি যে ফুলের বাগানগুলো আছে সেইগুলোতে যাওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে গদখালি বাজার, এটা হচ্ছে গদখালি ফুলের বাজার, মেইন যে বাজারটা আছে সেটা। আচ্ছা, এইখানে অনেক অনেক সুন্দর একটা আসলে জায়গা, এখানে মেলার মতো করে বসছে, পুরো মনে হচ্ছে যে একটা মেলা। আর অনেক অনেক ফুলের বাগান, অনেক দোকান, আপনারা চাইলে কিন্তু বাগানে ঢুকতে পারেন, প্লাস এইসব দোকান থেকে ফুলও কিনতে পারেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে বিভিন্ন ধরনের খেলনা, পার্ক সহ বিভিন্ন কিছু আছে।
আমরা এখানে একটা ছোটখাটো একটা পার্কের মতো জায়গা, এটাতে ঢুকছিলাম, কিন্তু ঢুকে আসলে পুরোটাই লস প্রজেক্ট। জাস্ট একটু কোনো রকম করে সাজায় রাখছে, এটা আবার টিকিট কেটে ঢুকতে হয়। তো আমরা ভাবছিলাম 10-15 মিনিট একটু থাকবো, কিন্তু এখন যে অবস্থা এখানে 5 মিনিটেরও বেশি থাকা সম্ভব না। তাই আমরা এখন এখান থেকে এখনই বের হয়ে যাব আর সরাসরি চলে যাব বেনাপোল।
আসলে আমাদের এত সময় নাই, এই কারণে আমরা ওইরকম ভিতরে ঢুকি নাই, জাস্ট এখানে আসলাম, একটু ফুলের বাগান দেখলাম। তো আমরা গদখালি ফুলের বাগান থেকে বের হয়ে পড়ছি। আসলে এখানে যেটা দেখলাম, ফুলের দাম কিন্তু আমরা যে খুচরা কিনছি এটা কিন্তু অনেকটাই ঢাকার মতো, বা কিছু কিছু ফুলের দাম দেখলাম ঢাকার চাইতে পারলে অনেক বেশি। তবে একটা জিনিস ভালো এখানে, সেটা হচ্ছে ফুলের যে কোয়ালিটি। এখানে বিভিন্ন ধরনের দেশি ফুল থেকে শুরু করে চায়না কিছু ফুল চাষ হয়, যেগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আর আরেকটা বিষয়, আমরা অনেকে ফেসবুক ইউটিউবে দেখছি যে এখানে ফুলের দাম অনেক কম, 100 গোলাপ ফুল 10 টাকা, এই সেই।
হ্যাঁ, আর ওইটা আমি আসলে এখানে চোখে দেখি নাই, তবে হতে পারে সেটা হচ্ছে বাগান থেকে কেউ যদি সরাসরি কিনে তাহলে হয়তো রাখতে পারে তারা। আমরা সরাসরি আসলে বাগানের ভিতরে ঢুকি নাই এবং সেখান থেকেও কিনে নাই। আমরা এখানে যে লোকাল মার্কেট আছে সেখানেই থেকে আর কি গোলাপগুলো কিনছি, যা কিনছি। আমাদের গোলাপের তিনটা গোলাপ কিনছি, লাল, হলুদ, এগুলো সব মিলিয়ে 50 টাকা নিছে। তো গোলাপের দাম যেরকম আমরা ভাবছিলাম যে কম হবে, আসলে ওইরকমটা না, দাম সেম, তবে জিনিস ভালো, এটাই আর কি। সো আমরা এখন এখান থেকে চলে যাব বেনাপোল। এখন বাজে 4:37। আমাদের হয়তো যেতে যেতে মোটামুটি বেশ সময় লেগে যাবে, হয়তো 5টার বেশি বাজবে। আলহামদুলিল্লাহ অবশেষে পৌঁছে গেলাম। তো এটা দেখার জন্য আসলে খুব তাড়াহুড়ো করে ভাবছিলাম যে হয়তো দিনের আলোতে এটা দেখতে পারবো কিনা। যাক, অবশেষে চলে আসলাম তো দিন থাকতেই। সো এইটা বাইকারদের কাছে অনেক আসলে কি বলবো, অনেক কাঙ্ক্ষিত একটি জায়গা, তো যেটাতে আমরা চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, একটু ছবি তুলি। এখানে এসে বাইকাররা কত ছবি তুলে জানো তুমি?
অবশেষে আমরা দিনের আলোতে চলে আসলাম বেনাপোল যে মেইন যে গেটটা আছে ওইটার সামনে, আর এটা হচ্ছে ঠিক আমার পিছনে। তা আমরা ভাবছিলাম যে হয়তো দিনের মধ্যে পৌঁছাতে পারবো না, কিন্তু আমাদের লাকটা মোটামুটি ভালো আছে, যার কারণে আমরা আসতে পারছি। তো এটা হচ্ছে সেই গেট, যেটা আসলে বাইকারদের কাছে অনেক একটা মানে আকর্ষণীয় একটা জায়গা। তো এই সেই গেট। তো অনেক দিনের আসলে ইচ্ছা ছিল এখানে আসার জন্য, তো অবশেষে চলে আসলাম বাইকটা নিয়ে। তো এখন আমরা আরো সামনের দিকে আগাবো এবং দেখার চেষ্টা করব আরো কি দেখা যায় এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন এখন আরো সামনের দিকে যাওয়া যাক। গেটটা কিন্তু আসলে অনেক অনেক সুন্দর এবং অনেক বড় একটা গেট, বিশাল বড় একটা গেট। তো আমরা এখন সামনের দিকে আগাই।
তো আমরা এখন গেট থেকে ঢুকে আরো সামনের দিকে যাচ্ছি। বেনাপোল যে বর্ডার আছে সেই বর্ডার এরিয়াতে এখন গিয়ে দেখি যে বর্ডার এরিয়াতে অনেকে বলছে যে বর্ডার এরিয়াটাও নাকি সুন্দর, বিশেষ করে রাতের বেলা সুন্দর দেখা যায়। সো আমরা এখন বর্ডার এরিয়াতে যাই এবং দেখি যে বর্ডার এরিয়াটা রাতের বেলা দেখতে কিরকম লাগে। দিনের আলোতে হয়তো আমরা পৌঁছাতে পারবো না, তো যাই হোক রাতেই আমরা দেখার চেষ্টা করব।
আমি এখন আছি বেনাপোল যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডারটা, সেই বর্ডারের কাছে। তা আমি ভাবছিলাম যে হয়তো বাংলাদেশ বেনাপোলের যে বর্ডারটা আছে এটা একটু খোলামেলা প্রাকৃতিক পরিবেশ হবে। আসলে আমার গেসটা ছিল ভুল। তো এটা জাস্ট একটা বর্ডার, এই পাশে বাংলাদেশ আর ওই পাশে যেটা আছে ওটা ইন্ডিয়া। জাস্ট এখানে একটা ব্যারিকেড দেওয়া।
এই তো এটাই মূলত বর্ডার। আমি ভাবছিলাম একটু অন্যরকম, সো আমার এক্সপেকটেশন ছিল এর চাইতে আরো অনেক বেশি। আর এইটা হচ্ছে প্যাসেঞ্জার টার্মিনাল, অর্থাৎ বাংলাদেশ থেকে লোক ইন্ডিয়ার যদি যায় তাহলে এই টার্মিনালটা ইউজ করে। আবার বাংলাদেশ থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া টু বাংলাদেশ যে প্যাসেঞ্জারগুলো যায় তারা মূলত এই টার্মিনালটা ইউজ করে। তো আমরা এখন একটা মার্কেটে যাব, লোকাল মার্কেট। এখানে নাকি ইন্ডিয়ান যে প্রোডাক্টসগুলো আছে সেগুলো পাওয়া যায়। তো গিয়ে দেখি যে আসলে কি ধরনের প্রোডাক্টস আছে। তবে এই বর্ডারে এসে সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে এখানকার কম্বল। ইন্ডিয়ান অনেক অনেক কম্বল এখানে অ্যাভেলেবল পাওয়া যায় খুবই কম প্রাইসে। বড় বড় কম্বল যেগুলো ঢাকাতে দেখা যায় 2000-3000 টাকা, এখানে সেগুলো 1000-1200 টাকার মতো করে। এখানে অ্যাভেলেবল কম্বল বিক্রি করে অনেকে। এই যে সামনে, আবার এখানে, আবার এখানে, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আসলে কম্বল তারা এখানে ব্যবহার করে, বিক্রি করে থাকে। আমরা এখন কিছু কসমেটিক্স এবং চকলেটের দোকানে আসছি। এখানে ইন্ডিয়ান সকল প্রোডাক্টস পাওয়া যায়, তো এগুলো একটু দেখতে আসলাম। এখানে অনেক অনেক দোকান আছে যেগুলোতে সব ইন্ডিয়ান প্রোডাক্টস পাওয়া যায়।
তো বেনাপোল বর্ডার এরিয়াতে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এখানে কিছু লোকাল মার্কেট আছে, মানে ইন্ডিয়ান যে প্রোডাক্টসগুলো আছে ওইগুলো নিয়ে আর কি মার্কেটটা করা হয়েছে। তো এখানে কিছু জিনিস দেখলাম, আসলে জিনিস হয়তো ভালো বা ইন্ডিয়ান জেনুইন প্রোডাক্টস, কিন্তু দাম মোটামুটি আমরা সিটিতে যেরকম প্রাইসে কিনি ওইখান থেকে 50 টাকা 100 টাকা, মানে হাজারে সর্বোচ্চ 100 টাকা কম এরকম। তো দেখলাম যে প্রাইস সেমই, এই কারণে আমরা জাস্ট অল্প কিছু জিনিস কিনলাম, অল্প কিছু চকলেটস অ্যান্ড একটা ক্রিম, দেন দেখে চলে আসছি। ভাবছিলাম যে আরও হয়তো কম কিছু হলে অনেক কিছু কিনে নিয়ে যেতাম, সো কিনা হলো না। আর আমাদের ঘোড়া গাড়ির মধ্যে আজকে এখানেই আসলে শেষ। ভাবছিলাম যে ভাসমান যে ব্রিজটা আছে ওইখানে যাব, কিন্তু অলরেডি রাত হয়ে গেছে, এখন বাজে 6:20। তো আমরা এখন যশোরের জিরো পয়েন্টের দিকে যাব।
16 ডিসেম্বর উপলক্ষে যশোরের প্রস্তুতি, একদম রাস্তার এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত পুরোটা লাইটিং করে সাজানো।